নেশা টেশা করোনি তুমি? তুমি করো? হে নেশা করেনি সত্যি? দেখে মিছা কথা বললে কিন্তু পুলিশের গাড়ি আছে।
না, আমরা মিথ্যা কথা বলি না।
আচ্ছা, এবার চুরি টুরি করো সত্যি? ইট কে মারছো?
আমি ওই সাপ ছিল তো মারছে।
কেন? তো সাপ ছিল, তুমি যে ইট মারছো, এখন যদি গাড়ি পড়তো?
আমি দেখিনি।
হ্যাঁ,
ঘুরতে মারছিলাম তো।
তোমার নাম কি? হ্যাঁ, রিফা।
ঠিক আছে।
তোমরা দুইজন কি আপন ভাই?
বাই।
বাসা কই?
আম্বাও।
আমবাগান। আব্বু আম্মু আসেনি? নাই? আব্বু নাই, আম্মু নাই, কেউ নাই?
না মানে আম্মু
আম্মু আছে। আম্মু কি করে?
চাকরি
কিসে?
বাড়ি বাড়িতে বাসা।
বাড়ি বাসাতে চাকরি করে। আচ্ছা, পড়ালেখা করনি? কোন ক্লাসে পড়ো
আমি আমি থ্রিতে একটা ওয়ান।
তুমি? থ্রি ও ওয়ান।
একটা কায়দা করে আমি করুন।
আচ্ছা, মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায়?
মেলা।
নালাপাড়াতে। ট্রেন যদি ইট যদি গাড়িতে লাগতো কি হইতো? হইতো পুলিশের গাড়ি আছে, এখন যদি তোমার পুলিশে ধরাই দেয় কি করবা? হ্যাঁ, এ এ কি মারছে সত্যি করে বলো? ইট কি কারে মারছে ইট? কই সাপ? কই সাপ? কই
পাবেনটা ছিল দূরা সাপ ঠিক আছে গা।
সাপ ছিল যে?
হ্যাঁ, ও এন্ডতে মারছে।
আচ্ছা, ওইদিকে সাপ ছিল। এনে এগুলো ব্যাগে কি?
লোয়া।
তাই? হ্যাঁ, এগুলো কি বাঙ্গারি টোকাও যে তোমরা? হ্যাঁ, নিচ যে মারছো আর গাড়িতে যে পড়লো, আর যদি মাথায় ধরতো কি করতা? হ্যাঁ, তুমি এদি এটা কি তোমার আপন ভাই? সত্যি? তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, আব্বু নাই। আম্মু? আম্মুর নাম কি? হ্যাঁ, মিমি, রুমি।
ভূমি।
রুমি। হ্যাঁ, এখন তোমরা এগুলা তো পাইতেছো যে হলো বাইরে হইছো কখন?
ফার্স্ট বারোটা বাজে।
বারোটা বাজে বাইরে হইছো। তো বারোটা পর্যন্ত এগুলা পাইছো? এমনি দৈনিক এগুলা এগুলা টোকাই কি করো?
ওর মাথায় পেটন লাগছে রে।
মাদ্রাসার বেতন দেবে? বেতন কত মাদ্রাসার?
পাঁচ
পাঁচ হাজার। তোমার পাঁচ হাজার আর ওর?
মানে আমার তিন হাজার, ও তোর
তোমার তিন হাজার, ওর দুই হাজার, দোনো ভাইয়ের পাঁচ হাজার। তো এগুলা টোকাই কি করো?
মাদ্রাসার বেতন দি।
মাদ্রাসার বেতন দাও।
আমার মায়ে বেছে।
এখন কিছু খাইছো? কিছু খাও নাই? সকাল থেকে কিছু খাও নাই?
সকালে খাইছি ভাত।
কি খাইছো?
ভাত।
বাদে তুমি সকালে কি খাইছো? হ্যাঁ, আর সকাল থেকে এখনো কিছু খাও নাই? এ না খাও ঘুরতেছো যে, কই কই গেছো? এগুলা টোকানোর জন্য কই কই গেছো?
ভাত।
পাততুলি। এখন পাততুলি থেকে আর যাচ্ছ বাসায়। তো এগুলা এখন এখানে কত বিক্রি করবে? এখানে আজকে এগুলা দেখি, ওগুলা কত বিক্রি করবো আর বলো?
আমি জানি না, আম্মু আম্মু বিক্রি করে।
এমনি তোমার আন্দাজ নাই তুমি বিক্রি করো যে এটা কত তুমি বিক্রি করো?
জানি।
এমনি আন্দাজ নাই। তো এই যে সকালে খাইছো, এখন খিদা লাগে নাই? ধরো, খিদা লাগে নাই?
হ্যাঁ,
লাগে।
খিদা লাগছে? এখন কি বাসায় যাই খাবা? কিছু খাবা?
দোকান নাই তো।
ওই সামনে দোকান আছে, খাবা? হ্যাঁ, তুমি খাবা? হ্যাঁ খাবা? চলো। হ্যাঁ তুমি খাবা? আসো। হ্যাঁ, খাবার মতন কিছু আছে কাকা? এ ভাইয়া, খাবার মতন কিছু আছে? এ তোমরা এমনি এগুলো কি খাবা? এখান থেকে কিছু নিবা?
ও তো বাজার বান্ডা না হলো, বাজার না হলো।
ওই বাটার বন আছে, বাটার বন টন খাবা? হ্যাঁ ভাইয়া, এ বন আছে বলে
হম, ওই যে বাজার না।
ভালো নাই? এমনি কি খাবা?
দেখি।
বিস্কিট? বিস্কিট
না না, দিতে হবে জন্য।
আচ্ছা দুটো দিন তো।
এ ভাই, আমি না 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 চা খাই না,
এই তুমি কোনটা খাবা? এটা কোনটা খাবা?
চা খাই না,
কোনটা এটা? কোনটা এটা?
ভাই, আমাকে একটা পাঁচশো টাকা বানিয়ে দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ আচ্ছা, একটা দাও। দাঁড়াও,
দাদা, কি হচ্ছে? কিন্তু কেন দিয়ে?
আরে শোনো, আর ইট মারবা ভুল বলছো তো আর ইট মারিও না, বুঝছো? যেটাই হোক, এখন যদি কারো গায়ে পড়ে পরে তোমাদেরকে মারবে, ঠিক আছে? যাও তাহলে। আর ভয় পাইছিলা? ভয় পাইছো? যাও, আল্লাহ হাফেজ, যাও যাও বাসায় চলে যাও।